শিক্ষক, যে শিক্ষক 26,000 যাদের চাকরি চলে গেছে তাদের মধ্যে যারা অযোগ্য, আজকে মুখ্যমন্ত্রী সেই অযোগ্যদের বেচারা বলছেন। আমি দেখাতে চাইবো আজকে যে অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলছেন যে দাগি অযোগ্যদের গ্রুপ সিতে চাকরি করে দেওয়ার আশ্বাস তিনি দিচ্ছেন। বেচারা শিক্ষক শিক্ষিকারা কাজ করেও অযোগ্য প্রমাণিত হয়েছে, হয়তো কোর্টের নির্দেশে তারা শিক্ষক হতে পারবেন না, তারা যাতে গ্রুপ সিতে চাকরি পান তার জন্য আইনি মতামত নেব। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখাবো।
এই যে টিচারদের অনেকের চাকরি চলে গেছে, আপনারা কি ভাবছেন আমি মানসিকভাবে এতে খুশি? নো। যারা চাকরি করতো, যাদের আনটেন্টেড, তাই তো ব্রত, তাদের জন্য অলরেডি আমরা প্রসেস শুরু করে দিয়েছি এবং তাদের বয়স কনসিডার করা হয়েছে, যেহেতু তারা 10 বছর 12 বছর কেউ চাকরি করেছে, তাদের 10% এক্সট্রা এক্সপিরিয়েন্সের জন্য রাখা হয়েছে, প্রায় 30% রাখা হয়েছে যেটা তারা সুযোগটা পেতে পারে পরীক্ষা দিয়ে, কারণ কোর্টের অর্ডার অনুযায়ী। এখানে আমাদের হাত পা বাঁধা, কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা তাদের অ্যাডভান্টেজ দিয়েছি যাতে পরীক্ষা দিয়ে তারা স্বমহিমায় ফিরে আসতে পারে। রইল গ্রুপ সি গ্রুপ ডি অশিক্ষক কর্মচারীবৃন্দ, তাদের জন্য কোর্ট বলেছিল অন্যান্য জায়গায় তারা করতে পারে, সেটাও আমরা নোটিফিকেশান করে দিয়েছি। এই টিচার্স প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে আর 2-3 মাসের মধ্যে, এবং এটা হয়ে গেলেই গ্রুপ সিডির পরীক্ষাটা হবে।
অর্থাৎ যারা দাগি এবং অযোগ্য তাদের বেচারা বলে গ্রুপ সিতে তাদের চাকরির একটা আশ্বাস, অন্তত আইনি পথ দেখার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় করবেন বলছেন। এবার সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, তিনি কি বলছেন দেখুন।
মাননীয় মুখ্যমন্ত্রীর স্নেহ বা দুর্বলতা যাই বলুন না কেন, তার কারণটা কিন্তু আসলে পয়সা। পয়সাই হচ্ছে সব তৃণমূল কংগ্রেসের। কিন্তু তবুও বলছি, এদেরকে কেন এই কথাটা বলা হচ্ছে, একটা ললিপপ দেওয়া হচ্ছে আবার, কারণ আইনত মুখ্যমন্ত্রী এটা করতে পারেন না, আবার কোর্টের সামনে গিয়ে তাকে থাপ্পড় খেতে হবে। এটা মুখ্যমন্ত্রী লোভ বা ললিপপটা দিচ্ছেন হচ্ছে এই দাগিদের সামনে, যাতে দাগিরা কাকে টাকা দিয়ে বা কাকে ধরে তাদের চাকরি হয়েছে সেটা যেন প্রকাশ্যে না বলেন। পেতেন না এরকমও নয়, কিন্তু তাদের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহ এবং তাদেরকে বোকা বানানো যেভাবে হচ্ছে, কারণ আবার যখন কোর্টে যাবেন, সি দিয়ে বা গ্রুপ সি বা গ্রুপ ডিতে যখন চাকরি দিতে যাবেন, তখন নতুন যারা group C group D aspirant আছে তারা তো মহামান্য আদালতের শরণাপন্ন হবে যে তাদের অধিকারের সিট কেটে নিয়ে গিয়ে দাগিদেরকে দেওয়া হচ্ছে, টেন্টেডদেরকে দেওয়া হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় এই অনুষ্ঠান থেকে বলছেন যে যোগ্য চাকরিহারাদের জন্য প্রক্রিয়া শুরু হয়েছে, আমরা বয়সের দিকটা কনসিডার করেছি, আমাদের হাত পা বাঁধা, আমরা অনেক কিছু অ্যাডভান্টেজ দিয়েছি যাতে পরীক্ষা দিয়ে তারা স্বমহিমায় ফিরে আসতে পারেন। দেখাবো কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আর রইল পড়ে আমার হাতে আরও কিছু, যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো। আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ, আমরা পলিটিক্যালি দেখি না, আমরা মানবিকভাবে দেখি। এখানে খুব সহজ জানেন তো, যে সবটাকে বাতিল করে দেওয়া, যেটা আমি দিল্লিতে দেখেছি, আমাদের সবাইকে একসাথে 46 জনকে বাতিল করে দিই, কিন্তু সেটা না করে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা হয়েছে যাতে সুমতি ফিরে আসে সবার।
আজকে যেটা হয়েছে, ওএমআর আজকে একেবারে রাজ্য এবং এসএসসি কে রীতিমতন ভর্ৎসনা করেছে কোর্ট। বলছে ওএমআর কারচুপি করে প্রার্থীদের জীবন নষ্ট করে এখন দাগিদের সুযোগ দিচ্ছেন। এরা কোন ধরনের নয়নের মণি ছেলে মেয়ে? এই দাগিদের হয়ে আদালতে সওয়াল করছেন অ্যাডভোকেট জেনারেল। ওএমআর এ কারচুপি করে আপনারা প্রার্থীদের জীবন নষ্ট করে দিয়েছেন, এখন আপনারা আবার দাগি প্রার্থীদের সুযোগ দিচ্ছেন। রাজ্য সরকার এবং এসএসসি কে আজ ফের ভর্ৎসনা করেছে সর্বোচ্চ আদালত।